গাজীপুরের শ্রীপুরে ঝুট ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় bnp র সহযোগী সংগঠনের নেতাকর্মী। এ সময় ফাঁকা গুলি ছোড়া সহ ককটেল বিস্ফোরণ করা হয়।
সংঘর্ষে আহত হন বেশ কয়েকজন। সকালে উপজেলার সিএনবি বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। গার্মেন্টসের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে শ্রীপুরের ২ নং সিএনবি বাজার এলাকায় দুটি পক্ষের মধ্যে কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল। এর জের ধরেই বাধে সংঘর্ষ। গুলি ও ককটেল বিস্ফোরণে আতঙ্ক ছড়ায় আশেপাশের এলাকাতেও। স্থানীয়রা জানায়, এসকিউ সেলসিয়াস সোয়েটার কারখানার ঝুট ব্যবসার ওয়ার্ক অর্ডার পান স্থানীয় যুবদল নেতা পলাশ। তার লোকজন কারখানা থেকে ঝুট বের করতে গেলে জেলা কৃষক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ ও তার অনুসারীরা বাধা দেয়। বাকবিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ।
বাম বাহিনী ওরা আইসা দাও, পিস্তল এগুলো নিয়ে আসছে। মার্কেটের মধ্যে তিনটা গাড়ি ভাঙচুর করছে।
মানুষ আমাদের গাড়ি গুড়ি ভাঙছে, আমাদের দোকানপাট কাটছে, এগুলি আরো দোকানপাটে ভাঙ্গা ভুঙ্গা খেয়ে গেছে।
কৃষক দল ও যুবদলের কর্মীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নেয়, ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি। এ সময় ফাঁকা গুলি ছোড়া সহ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। আহত হন উভয় পক্ষের লোকজন। খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঝুট ব্যবসা নিয়ে আপনাদের ধারণা আমার চেয়ে বেশি আছে। আমরা সবসময় সচেষ্ট, আমরা যেখানে সংবাদ পাচ্ছি সেখানেই মুভ করতেছি।
এদিকে সংবাদ সংগ্রহ করতে গেলে মোবাইল কেড়ে নিয়ে লাঞ্ছিত করা হয় যমুনা টেলিভিশনের প্রতিনিধি হোসাইন আলী বাবুকে। এই ঘটনার নিন্দা জানিয়েছেন গণমাধ্যম কর্মীরা।